অনেকদিন পর বৃষ্টি বৃষ্টি উঠেছে, মানে বৃষ্টি ছেড়ে রোদ উঠেছে, দেখতে বেশ ভালো লাগছে। তাও মেঘলা মেঘলা আকাশ, কী করবো দিনকাল। মেঘ উঠে যাচ্ছে, মানে চুলটা এখনও তো ঠিক বাড়েনি, মানে পুজো চলে আসছে, মানে চুল যদি না বাড়ে আবার বোকা বোকাচোদা লাগবে দেখতে। অবশ্য বেরিয়ে যাবে আশা করছি, চিন্তা করি না বেশি আমি মানে। যাই হোক, অনেকদিন ঘোরাফেরা হয়নি সেভাবে, তবে মুভি দিকে চলে আসলাম সেদিনকা। কী আর করা যাবে ভাই, লাইফটা এনজয়ের জীবন। টাটা থেকে অফার চলে এসেছে যা দেখছি, বলছে তোমাকে আসতে হবে, কবে আসবে এখন অবধি টাইম ঠিক দেয়নি, দেখ তারপরে দেখছি। চিন্তা নাই, লাইফে এনজয় করাটা মেন, তাই না? এনজয় করবো যতদিন মারা বাঁচবো, এটাই মারা যে আসবে যাবে আসুক, মানে নিজেকে নিয়ে নিজেকে ভালোবাসবো ওরা, নিজে ভালো নিজেকে না ভালোবাসলে হবে না। সব থেকে বড়ো কথা নিজেকে ভালোবাসো, তারপর অন্য কিছু হবে। তাই আমি সবসময় নিজেকে ভালোবাসি ভাই, নিজেকে ভালোবাসতে হবে, মাথায় রাখো মানে নিজেকে ভালোবাসো বাড়া। গার্লফ্রেন্ড, বাড়ির লোক সব গানা মার, সেলফিশ হও, নিজেকে ভালোবাসো, নিজেকে খাওয়াও, নিজেকে পিলাও, নিজেকে গিলাও, সব কিছু নিজেকে বানা। নিজেকে ভালো যে বাসতে পারে না সে মানে কিচ্ছু জিততে পারে না। নিজের স্যাটিসফ্যাকশান দরকার আগে ভাই, তারপর অন্য কিছু।